এ হারুন, এ রহন,
চেয়ারম্যান সাহেব হিসকিনাতে ডাক দিন, কিল্লা কিল্লা ডাকছেন, আর সময়টা নষ্ট করে দিলেন।
আয় যে একটা চেয়ারম্যান, তোর তো গাত লাগে না, তুই তো কানে কানে আড়ি যাওয়ার ওকে সালাম কালাম তোমার সে দে কেন
বহুত সালাম দিছি, আপনি সালামের মূল্য রাখছেন কোন?
কিতে করছে?
আপনার পিছে কি আমি খাড়ি নাই?
অবশ্যই খাইছ।
অন কিলে খাড়ি না, কারণ আপনার নৈতিক চরিত্র খারাপ হয়ে গেছে।
আমি কি দোষ করলাম? আচ্ছা ফিল্ডের অবস্থা কি রে?
আপনার ফিল্ডের অবস্থা গজব, বহুত খারাপ।
এ কাম কে করলো?
My name is Harun Kissinger, আমি করিয়াছি তো করুম না।
আমার ফিল্ড নষ্ট করছিস তুই?
আপনার চরিত্র খারাপ, রাতকে দুইটার ঘরে কার ঘরে যান, কি করেন না করেন, কোথায় গমের সালান বেশি এলান, পুরা ট্রাক সব বেশি এলান, সবাই মানুষের কই দি
রে এটি যদি কস মাইছ তো এবার আর বাইতুন দুয়ে দিব।
দুয়ে দিব কে, একটা ভোটও আপনারে দিব না।
আচ্ছা আমি তোর কি ক্ষতি করছি?
ক্ষতি করছেন না মানে? আপনি আমগো ঘরের মধ্যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা কয়জনরে দেন আপনি কোন?
কে তোর আব্বারে দেই, তোর মারে দেই, আর তোরে দেই বেকার বাতা।
হ্যাঁ, বয়স্ক ভাতা দুজনরে দেন। বেকার ভাতা আমার বোরে কইছি না বিধবার ভাতা দিতে, তারপর আমার কথা কইছি না আমার বিধবার ভাতা লই দিতে,
রে তোর বকি মরছে নাই না তুই মরছস?
লই দেন। এলে মারা গেছে। আপনার তো কাগজ কলম তো আপনার হাতে। শুনেন, এই যে যাদের কর্মী, যারা নেতা চেয়ারম্যান, তাদের কর্মীর দিকে তাকাই দেখেন গোটা দেশে কর্মীদের আগে কিছু আছিল না, ভাতের আইলা আছিল না। এখন এক এক কর্মীর বাড়িতে বিল্ডিং 20 লাখ 30 লাখ 50 লাখ টাকার মালিক, কোটিপতি। আমি যে আপনার লগে ঘুরছি, আর অন্য টিনের ঘর, আর ওকে বাঁশের হইসা দেন না ঠিক মতে।
আরে হে কর্মীরা দুর্নীতি করে এই অবস্থা হয়েছে, তুই তো দুর্নীতি ন, তুই তো ভালো লোক।
না ভালো চাই লাভ নাই, আমি দুর্নীতি করুম, কারণ দুর্নীতি করেন ছাড়া পয়সা লাগান যায় না। সৎভাবে থাকলে হাত পাতি চালান লাগবো, ভিক্ষা করন লাগবো।
দেখ তুই যদি আমার ফিল্ড নষ্ট করস আমি কিন্তু তোর নামে একটা ডাইরেক্ট মামলা দেবো, দুর্নীতির মামলা।
দেন মামলা, মামলা এমনি আমি 3-4টা খাইয়ে রয়েছি, পুলিশ আমার টোকায়, আমি হলাই থাই। আপনি দিবেন আরো 60টা দেন গো, অসুবিধা নাই, কিন্তু আমি আপনারও 60 ন, আপনারও দেখাই দিব।
তুই চেয়ারম্যানের লগে লড়বি, তোর ভয়াবহ খারাপ হইব কিন্তু কই দিলাম।
কি এর খারাপ হইব?
বাড়িতে থাকতে তুই না, তোর নামে মামলা দে, এমন মামলা দিমু বুঝতি, একবার বিড়া পর্যন্ত বেসন লাগবে সাইজ।
আচ্ছা দেয়া যাইব। হ্যাঁ আচ্ছা আমিও দেখিম।
যা।
যান শালা চেয়ারম্যান, তুই আরে কি দেখাবি? আরে তোরা আমি দেখামো। আর নাম হারুন কিসিঞ্জার, তুই আমার থ্রেট দেস। হ্যাঁ, তুই ভোট পাইছিস কার লাগে? আমার লাগে। মানুষের হাতে বড় ধরে তোরে ভোট দিয়া ফাঁস করাইছি, আর তুই আজকে তুই আরে মামলা দিবি, তুই আরে দেয়াই দিবি। হ্যাঁ, তোর কত বড় সাহস শালা চেয়ারম্যান, তোরা আমি দেখাই দিমু।
কি হইছ কি এত কোদা কুদি শুরু হচ্ছ কে?
চেয়ারম্যানের কত বড় সাহস, হেতে বেলা আরে দেয়াই দিবে, হেতের কত বড় সাহস তুমি মনে করছো? তুমি
হে কি মাইয়ে মানুষ যে হ্যাঁ রূপ জীবন তোমারে দেখাইবে?
আমার নামে বলে মামলা করবো, আমিও থ্রেট দিয়ে আইছি যে তোরাও আমি দেখাই দিমু। তুই কি মামলা করবি আমার নামে? তুই আমারও চিনোস না?
হায় রে সুবহানাল্লাহ, তুমি করছো কি? তুমি ওই বেড়ারে ছেড়ে দিয়েছো? হ্যাঁ, হে হচ্ছে চেয়ারম্যান, তুমি জানো হের কত ক্ষমতা, হের কত পাওয়ার। এখন যদি একটা প্রশাসনের ফোন দিয়ে কয়, হেলে দি পুলিশ আইয়া ঘর থেকে তোমার লইয়ে যাইবে।
আর রাখো, হেতের ক্ষমতা আর কয়দিন আছে? কয়দিন হলে তো নির্বাচন, হেতে সরকার হয়ে যাইবো, হেতের কি এর ক্ষমতা? আর হেতের নেতা বানাইছে কি? দুই দিনের বৈরাগী ভাতের অন্ন কি আছিল কি হয়েছে, এটার পিছনে আমার অবদান আছে, তুই জানো না? হ্যাঁ, আমার নাম হারুন কিসিঞ্জার। হেতের আজ দেখান পর্যন্ত আর মাথায় ঘুম নাই, আর মাথায় আগুন জ্বলতে আছে।
মাথাটা ঠান্ডা করো হনো, রাগলে কিন্তু হারিয়ে যাবে, এত রাগারাগি করা ঠিক না। তুমি যে এই যে কোদাটা দিয়েছো, হ্যাঁ রে মোর মাথায় তখন চিন্তা ধরে গেছে। হনো মুই একটা কাম করি, এখানে একটা গর্ত করে ওই গর্তের মধ্যে তোমার হান্দাই থুই পলাই থাও, কয়দিন বাইরেও লাগবে না।
আমি কি কাপুরুষ যে হলাই থাকতাম? মানি আমি বুক খুলে চলুম, সে হেতার কি এর আজ দেখতাম চাই।
তোমার বউয়ের মধ্যে একটা টুস করে গুলি মেরে দিলে হিসেবে কি করবে, ব্যাটকে থাকবা দি।
না না, এত সোজা না, দেশে আইন কানুন আছে, হেতার গুলি করে দিব, এত সাহস এত রয় না।
ও হো, বোঝার চেষ্টা করে নাই বেড়া দেয়। আরে আইন হইছে হ্যার পকেটে, তুমি কি করবা? আইন কি তোমার ওই কথা কইবে? হ্যাঁ, তুমি হইছো গরিব মানুষ, মুখদার কি টাকা পয়সা আছে? হ্যাঁ, আইন হইছে তাহার তাহার খেলা।
আরে গরিব হইতে পারি, আত্মসম্মান আছে, হেতারাই ডরাই না, হেতার কি আমি দেখতাম চাই, বুঝছো? মাথাতে আগুন জ্বলতেছে, আগুন, আর মাথা খালি ধোঁধো করে আগুন জ্বলতে আছে, হেতের মনে হয় খাইয়ে লাই, সোজা কথা।
খাওয়া খাইতে দরকার নাই, আডো করে আডো ভাত খাবা।
না ভাত খামো না আমি, আর ভাতে অনার কিদা নাই, অনার শরীরে আগুন জ্বলতে আছে, যে পর্যন্ত তাই প্রতিশোধ ন নিয়ম, ওই জন্য তাই ঠান্ডা হইতে পারতাম না।
হেলা কাম হরে ফ্রিজ দা কথা বরফ করে তোমার মাথার মধ্যে ঘষে দেই, মাথাটা ঠান্ডা হইবে। কারণ এই রাগের মাথায় তুমি উল্টা পাল্টা কি করে থবা মোর বিশ্বাস নাই।
ঠিক আছে, বড় মাথাতে অসুবিধা নাই, তবে চেয়ারম্যান রায় সাইড দেন, হেতে রায় খবর লই সাইড দিম।
আডো তুমি আডো,
চেয়ারম্যান, তুই আমার ঘুম হারাম করে দিছস, আমার ঘুম আসে না, কখন আমি প্রতিশোধ লমু?
এই চুপ হরো,
আমি চেয়ারম্যান থেকে প্রতিশোধ লমু, আমার ঘুম আসতেছে না, আমার মাথা আগুন জ্বলতে আছে।
এই ঘুমাইবে। এই যে তোমার লেগে বরফের পানি লই আইছি।
কি ঠান্ডা, ও মা গো, এই চেয়ারম্যান কই আমারে নাকি মামলা দিব আমার নামে, আমি ওরে দেখে ছাড়মু,
চেয়ারম্যানের লাগে দরবার করে তোমার মাথা মোতা পুরো গেছে, এখন খালি উল্টো পাল্টা কইতেছে।
আমি চেয়ারম্যানরে ছাড়ুম না।
হনো এই ঠান্ডা পানিতে ডইলে দিতেছি, তুমি ঘুমাও। যাক ঘুমাইছে।
কি গো, এখন তো চেয়ারম্যান সাহেব আইতাছে না, আর কতক্ষণ ওয়েট করবো?
আরে এই তোমরা কারা?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি
এভাবে দাঁড়িয়ে আছো কেন? আমার গেটের সামনে ঘটনা কি?
আসলে চেয়ারম্যান সাহেব, আমরা আইছিলাম আপনার কাছে। এইটা হচ্ছে আমার বউ আর ওইটা হচ্ছে আমার ছোট বউ। তো ছোট, জি জি আইসি হচ্ছে আপনার কাছে একটু সাহায্য নেওয়ার জন্য।
কি বললা? এটা বউ, ওটা ছোট বোন, এখানে কেন?
আমার ছোট বোনটার বিয়ে আহে, তো মনে করেন পোলা বানা আহে দেখতে, এখন বিয়ে দিলে তো আর হয় না, টাকা পয়সারও দরকার আছে। টাকা পয়সা আমার কাছে ওইরকম নাই, তো লাখখানি টাকা লাগে বিয়া দিতে। আর যদি আপনি একটু সাহায্য করতেন।
আমি হালা চেয়ারম্যান হওয়ার পর থেকে এই সমস্যাগুলো এত বাড়ছে, এই সাহায্য ওই সাহায্য, এইটা করো ওইটা করো। এই শোনো মিয়া, এই বাচ্চা মেয়ে এখানে বিয়ে দিবা, একটু সবুর করো।
এটা বাচ্চা
হ্যাঁ, আমার কাছে তো বাচ্চাই মনে হইতেছে, তারও 2টা বছর অপেক্ষা করো।
24 বছর ভাড়া দিছে কেন?
2 বছর পরে তার এমন জায়গায় বিয়ে হতে যাচ্ছে, তোমরা পাগল হয়ে যাবা, পায়ের উপর পা রেখে খেতে পারবা।
কেমনে?
2 বছর পরে যে লোকটা তাকে বিয়ে করবে তার গলা থাকবে 2 কেজি স্বর্ণ, পায়ে থাকবে 1 কেজি, শাড়ি থাকবে কমসে কম 50,000 টাকা দামের। আনন্দের দিন কাটাবে। 2টা বছর অপেক্ষা করো,
আরে আপনি পাগল হয়েছেন, 2 বছর পর বিয়ে যদি দেয় আমার বোনটা দেবো বুড়ি, আর বুড়ি হলে কে বিয়ে করবো?
হ্যাঁ
ওটার দায়িত্ব আমার উপর ছেড়ে দাও।
ও কেমনে?
ঘটনা হইলেও এই যে তোমাদের ভাবি দেখো না,
হ্যাঁ
হ্যাঁ,
এর বিরাট একটা সমস্যা আছে। এর 2টা কিডনি আছে না, একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আর
কি সমস্যা? হ্যাঁ
আরে
একটা কিডনি 2 বছর গড়ে যাইতে পারে, এর আগে সে মারা যাবে। সে মরে গেলে তোমার বোনকে আমি ধুমধাম করে বিয়ে করব, তাই না?
মাউ গর্ব মাউ গো, তোর মনে ছিল এই চেয়ারম্যান ওইটা না ওইটা এই রূপ সেন্স, তোর কত বড় সাহস, তুই মোর মরার কামনা করস? মোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে মুই জানি না, এই খবর তুই জানোস? হ্যাঁ, এলাকায় সবাই রে প্রচার করতে চাস তোর বউ রোগটা, হ্যাঁ, যাতে ইয়াং ইয়াং মাইয়ার লাগে আলগা বাতাস খাইতে আরস, আলগা বাতাস তোরে খাওয়াইতে আছে। কত লাগবে?
1 লাখ ভাবি সাহেবা।
এই যে 1 লাখ, এই 1 লাখ খুশি হইয়ে দিলাম। আর তাড়াতাড়ি বাড়ি নিয়ে তোর আজকে শেষ। আয় আয় মাউ করতে
আমার মনে হয় কি, যেভাবে মেজাজ দেখলাম না, নিয়ে গরমের দিনে ইচ্ছে মতো নিচতলাটা সে চালাবো।
তোমার যাই হোক তাড়াতাড়ি চলো,
বাইরে হয়ে গেলে আবার গেছে আবার।
কেনাকাটা করতে হইব।
কি শুরু করলাম, আর মানুষ দেখলে কি করবো?
মাউ গল্প মাউ গল্প একটু কথাও কবি না, দেখ তোর চরিত্র সবাই দেখ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। বিপদে আছি।
আমি তো আপনার বাড়িতে খোঁজাখুঁজি করে এলাম, পাইলাম না।
কেন?
আমি একটা বিপদে পড়ছি।
আর আমি তো বিপদ আছি, তুই আবার কি বিপদ আছ?
বিষয়টা হলো কি জানেন, আমার একটা ছাগল আছিল বুঝছেন, এই ছাগলটারে আমি যাব 3 বছর ধরে পালতাছি, বেশ বড় সড় হয়ে গেছে গা, মনে হচ্ছে সামনের হাটে আমি বিক্রি করবো। ওই ছাগলটা কার খেতে জানি লাগছে, ওই ক্ষেতের মালিকে কি করছে জানেন, ছাগলটা ধইরা নিয়া বাইন দিয়া মনে করেন যে আমার ছাগলটারে মাইরা লাইছি। ওন আপনি এটার একটা বিচার করেন।
এই আমি চেয়ারম্যান হয়েছি তো ছাগলের বিচার করবার লাই? হ্যাঁ বেটা পাগল, তোর ছাগল অন্যায় করছে, বেটা মাইরে আলেছে শেষ, এটা আবার কিসের বিচার?
এটা আপনি কি কইতেছেন চেয়ারম্যান সাহেব? আপনি হইছেন আমগর এই এলাকার প্রতিনিধি, আপনি এই সমস্যাগুলো দেখবেন, কার কি সমস্যা। আপনারা আমরা ভোট দিছি, ভোট দিয়ে জয়ী বানাইছি, তাহলে আপনি এই সমস্যাগুলো দেখবেন না?
কেন ভোট কি তোরা নিঃস্বার্থে দিছস? আমি তো কোনো টাকা দিই নাই, সাদে পরোটা গরু গোস্ত দিয়ে খাইছস, তোর ভালো লাগে নাই, খাইয়া না ভোট দিছস।
আহা, এগুলো আপনি নির্বাচন করছে দেখে আপনার নাস্তা পানি খাওয়াইছেন, তাই বলে কি আপনি আমাদেরকে বিপদের থেকে উদ্ধার করবেন না?
লাভ নাই এই বেড়ারে বললে লাভ নাই, এই তোমার বিচার করবে না, এই বিচার করবে মাইয়ে মানুষের।
কেন লাভ নাই?
মাইয়ে মানুষের ওখানে বিচার করলে তো আলগা বাতাস খাইতে পারবে, তুমি তার মাইয়ে মানুষ না, দুটো বল লাগাই আহো মাইয়া আহো, হেলা না তোমার বিচার করবে।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ মাইয়া মানুষের দিকে আগে যান আর পুরুষ মানুষের বিপদে বললে ছায়াও দেখেন না। এরকম চেয়ারম্যান থাকার চাইতে না থাকা ভালো।
এই এই কি কবে সামনে আবে তবে চলো।
কি চলো, আজকে তোমার কপাল শনি আছে। এই যে শোনো, তোমারে কইতাছি, মগো বাড়িতে একটা ছাগলি আছে, তুমি এক কাম করো, ওইটার আমি 5 বছর ধরে পালতে আছি, তুমি ওইটাই না বেচছে তোমার টাকা তুমি উসুল করো। আর এই মগর তোমার খবর আছে, বিচার করাইতেছি, বাড়ি নিয়ে বিচার করো।
আচ্ছা ঠিক আছে যান, ভালো করে বিচার করবেন। আর একটা কথা, আপনারে ভোট দিয়া বিশাল বড় ভুল করছি, সামনের বার থেকে আপনারে কোনো ভোটই দিব না।
এই এই এদিকে আগামী নির্বাচনে আমার ভোট দিবি না?
কি না
হালা পালা, তুই যখন ভোট দিতি না তোরা লাইতে দিমু।
কি শুরু করছো? হ্যাঁ, চেয়ারম্যান হইয়া সাধারণ জনগণের উপর এরকম অত্যাচার করো,
এইভাবে স্বামীকে এইভাবে গরু ছাগলের মতো টাইনে নিবে?
তোর মতো লুচ্চা স্বামীরা এইভাবেই করো। হ্যাঁ,
কই দাও তো, হায় হায় করে কি?
এ কাজের বুয়া রহিমা, কাজের বুয়া রহিমা,
কি হইলো ভাবি সাহেবা? কি হইছে
এক কাম হারো, তত্র চুলা হলে যাও, চুলা হলে যাইয়া কথানি গরম পানি করে লইয়া হো,
ভাবি সাহেবা? একটু আগেই তো আপনারা গরম পানি দিয়ে গোসল টোসল করে বাইরে গেলেন, তাহলে এখন গরম পানি দিয়ে কি করবেন?
দরকার আছে, তুমি লইয়া হো যাও।
ভাবি সাহেবা কি দরকার কইবেন না আমারে?
এ দাঁড়াও, আমি জিগাই, গরম পানি কেন?
গরম পানি করতেছি এর লেগা তোমার নাহের মধ্যে গরম পানি ডালমু, যাতে সুন্দরী মহিলা মানুষ দেখলে তোমার আর জিভ দিয়ে আর চোখে এরম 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 না করে।
তোমার এত বড় সাহস, আমি একজন চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, তুমি চেয়ারম্যানের নাকে গরম পানি ঢালবা, আমি কি রিমান্ডে যাব নাকি? এটা কি রিমান্ড?
হয়, এটা হচ্ছে বড় রিমান্ড, কারণ তোমার কত বড় সাহস, কত বড় স্পর্ধা, তুমি চেয়ারম্যান হইতে পারো নাই, এর মধ্যে তুমি মোর মৃত্যু কামনা করো। তুমি সবাইরে কও যে মোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, মুই আর বেশি দিন বাঁচবো না। কোন ডাক্তারে কইছে যে মুই আর বেশি দিন বাঁচবো না? তাহলে তোমার মতন জামাইরে কি করা উচিত?
ভাবি সাহেবা তাইলে লবণ আর একটু লেবু চিপে দেই।
লবণ না লেবু লাগবে না, কথা আমি বোম্বাই মরিচ গোলাইয়া হেরপা লই হবা।
আচ্ছা আনতাছি।
তাই নাকি?
আজগো অবস্থাটা তো কি করবো, হ্যাঁ, যাতে আর কোনোদিন কোনো ছেলের দিকে না তাকাইতে পারো।
হোয়াইট হোয়াইট নুরু, এ কামলা নুরু, এ নুরু,
জি চেয়ারম্যান সাহেব। কি ঘমা ঘমা মারলেন কি লাই? ঠ্যাং তো ভাঙি যাবে কই?
তিনবার ডাকতো একা তোরে, তিনবার ডাকতো একা।
ওই ফুল গাছে পানি দিয়ে।
ফুল গাছের গোষ্ঠী গিলা যখন আমি ডাক দিব দৌড় দিয়ে পড়বি।
ইয়েস স্যার।
এখন এক কাজ কর, বাসমুনার মধ্যে বড় বাস আছে নি সোজাগুলা
আছে, সোজা আছে, বেঁকাও আছে।
তিন ইচ্ছা একটা লই আন।
একটা বাস দিয়ে কি করবেন?
হ্যাঁ একটা আইন লইব। চেয়ারম্যান তুই না আমি, তো মুখে মুখে তক্র খরচ কা?
না আপনি চেয়ারম্যান না, ওই বাস দিয়ে কি করবেন যদি একটু জানাতেন, সেভাবে কাড়িয়ে আনতাম।
তিন ইচ্ছা বাস আনবি যান ফিরতে সুবিধা হয়, তাই না?
হ্যাঁ কে বাস দিয়ে কি করবা, কার ভিড়াবা
তুই নাই
তোমারে এমন ফিডান ফিডামো তোর হাড্ডি গুড্ডি সব ভাঙিয়ে এলামো।
কে? ওরে মাও গো মাও গো, মুই তোমার নাহের মধ্যে গরম পানি ঢালতে চাই আর তুমি মোর পিডানের প্ল্যান করতে আছো।
কি করলি? এই
হ্যাঁ
না না হ্যাঁ, আমার কোট কোথায়? আমার টাই কই? হ্যাঁ, আমার শো কোথায়? আমার ফ্যান কই? শার্ট কই? আমি চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, আমি সবারে মারতে আসি, বিচার করতেছি, আমি পিটাইতে আসি, হালার হালা প্রতিশোধ নিতে আসি, আমি চেয়ারম্যান। ওই হালা চেয়ারম্যান আছে না, ওরা আমার চাকর রাখছি, ওর বড় চাকর রাখছি, দোনোটারে পিটাইতে আসি, লাত্তি দিতেছি। আই রে, চেয়ারম্যানের পাওয়ারে অন্যরকম, আমার পাওয়ারে অন্যরকম, আমি চেয়ারম্যান হয়ে গেছি। আর হায় হায়, তুমি এই কাপড় কেন? তুমি তো থাকবে চেয়ারম্যানের বউ, তোমাকে তো দেখছি তোমার গয়না টয়না সুন্দর শাড়ি পরা ছিল, তোমার এই অবস্থা কেন?
দিনের বেলা ঘুমাই ঘুমাই উল্টো পাল্টা কথা কইতেছো। এতক্ষণ তুমি এখানে বেয়ে ঘুমাইছিলা আর মুই চুলা হলে বেয়ে রানতে আসিলাম। হ্যাঁ বলে চেয়ারম্যান হইছে, উল্টো পাল্টা কথা কয় আর জায়গা পাইতেছে না।
কি তাহলে আমি কি স্বপ্নে দেখলাম?
হ্যাঁ স্বপ্নে দেখো, স্বপ্নে দেখেই তো আবল তাবল কথা কইতেছো।
হায় হায় রে, স্বপ্নে দেখলাম। যাক, স্বপ্নে হইলে তো একবার চেয়ারম্যান হইছি। আরে স্বপ্নের মধ্যে ওই যে চেয়ারম্যান আর হের বরে ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ লইছি।
হুম।
হ্যাঁ।